কর্মচারী রয়েছে, তোমরা ভিডিওটিকে অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট বক্সে কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের সমস্ত রকম খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য। আমরা জেনে নেব সুপ্রিম কোর্ট থেকে কি সুখবর পাওয়া গেল, কেন ফয়সলা হবে ডিএ মামলার, ডিএ কেসের কি আপডেট রয়েছে এই বিষয়ে।
তো বন্ধুরা দেখুন, ডিএ মামলার শুনানি হতে চলেছে 25শে মার্চ 2025, অর্থাৎ কাল বাদে পরের দিনেই সোমবার, আগামী সোমবারে কিন্তু ডিএ মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। অনারেবল জাস্টিস মনোজ মিশ্র এবং সঞ্জয় কারলের বেঞ্চে ডিএ মামলার শুনানি হতে চলেছে এবং এই শুনানি হবেই। তার কারণ আপনারা দেখতে পারেন, এর আগে যে শুনানির তারিখগুলি ঠিক করা হয়েছিল সেখানে সিরিয়াল নম্বর ছিল অনেকটাই পেছনে, এবার কিন্তু সিরিয়াল নম্বর অনেকটাই এগিয়ে দেওয়া রয়েছে। আপনারা দেখুন, এখানে 44 নম্বর সিরিয়ালে রয়েছে ডিএ মামলা, অর্থাৎ ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। আপনারা জানেন, বারংবার ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠলেও শেষ পর্যন্ত শুনানি হয়নি, কিন্তু আগামী সোমবার ডিএ মামলার শুনানি হতে চলেছে, কারণ সিরিয়াল নম্বর অনেকটাই এগিয়ে রয়েছে। সুপ্রিম কোর্ট থেকে হয়তো এই মামলাটিকে গুরুত্ব দেওয়া হচ্ছে বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।